আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ মন্তেজার রহমান।
মোহাম্মদ মন্তেজার রহমান, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে, আপনি কিন্তু অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি,
ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি ভোটার হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
Bangladesh.
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই।
কি বিষয়?
বিষয়টি হচ্ছে, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
না ভাই, ওই এটা তো বলা যাবে না।
এটা বলা যাচ্ছে না।
না, বাংলাদেশের সরকার কি আসবে, যে ভালো মাঠ করবে সে সরকার গঠন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ,
তাছাড়া তো যার মাঠ ভালো হবে সেই সরকার গঠন করবে।
অবশ্যই।
দেশের, হ্যাঁ
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন। আপনি বলেছেন যে যে দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে, দেশের মানুষ অবশ্যই তাকে পছন্দ করে ভোট দেবে এবং এবার নির্বাচনে সে জয়লাভ করবে।
হ্যাঁ, অবশ্যই দেবে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর করে আপনি কথাটি বলেছেন, ধন্যবাদ।